গাইস, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? জমলক কয়েকখানা ভিডিও লইয়ে এসে এককালে সকাল হইতে শুরু করছি, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। তাই হনেন কথা একখান, দুই হ্যান পোলা আছে আমার, হেরা খাইতেছে রোস্ট পোলাও। তাই কি জবলক্ষ রোস্ট পোলাও আমি বানাইছি, হেইয়া আপনাগুলো গ্যারগু শেয়ার করবো। তাই এই হয়েছে আমার সকালের চা। চা ডাক্তার খুব সুন্দর মতো বানাইয়ে শান্তি মতো খাইয়ে লইয়া গেছি দুপুরে রান্নার লইগা। আর চাটা কেমনে বানাইছি দেখছেন, চিনি কিন্তু পরে দিছি, কারণ তাইলে চায়ের ঘনত্বটা ঠিক থাকে। আর রোস্টের বদলে আমি বানাইছি কোরমা, চিকেন কোরমা কোনো মতে বানাই দিছি। হেল লগ্গে নিছি কি কি দেখেন, কাজু বাদাম, তারপরে কালো এলাচ, কাঁচামরিচ, পেঁয়াজ, এইগুলো এককালে সুন্দর মতো একটু বাটতে নিছি। আর যে যে মশলা লাগে আর কি সব মোটামুটি বেটে নিছি। আদার পর দেখেন এই চিকেনগুলো আছে লেগ ফ্রিজের মধ্যে, হ্যাঁ ফ্রিজের মধ্যে বাইর করে সুন্দর মতো ধুইয়ে পরিষ্কার করে নিয়ে তেলের মধ্যে একটু ভাজতে আসি আর মশলাগুলো দিয়ে দিছি। আরও কিন্তু অ্যাড করছি এখানে আদা আর রসুন। তো এই সব মশলাগুলো দিয়ে সুন্দর মতো এইটারা একটু কষাইয়ে নিমো। কষাইতে কষাইতে একদম সুন্দর একটা ফ্লেভার বাইর করে হেলাম। এমনভাবে কষামো যেন দেখতেই এককালে খাইতে মন চায়। এই এর মধ্যে কিন্তু আরও দিছি ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর আমি এর লবণ দিছি, আর ওই যে পাড়া দেওয়া পানিটা দিয়ে আরও সুন্দর মতো কষামো। কষান্নে ভিডিও মুই আর করতে পারলাম না, তাই কষাইতে কষাতেই মাংস সেদ্ধ হইয়ে গেছিলে। তারপর দিয়ে দিছিলাম আমি দুধ, দুধ দিয়ে এককালে খুব সুন্দর মতো সেদ্ধ করে নিয়ে এনেছি। এরপর পরিমাণ মতো ঝোল রাখকে আমি চুলোটারে দিছি বন্ধ করে। এই দেখেন আমার চিকেন কোরমা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাইবেন। আর আমার দুই হ্যান পোলায় খাইয়ে কইছে আম্মু এত মজা হয়েছে, অসম্ভব অসম্ভব অসাধারণ। এরপর মুই রানতে আইছি পোলাও। পোলার লোককে দিয়ে দিছি তেল, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর একটু দিমো আদা বাটা। আদা বাটা দিলে সুন্দর এখান গেরা নাই। আর দিছি গরম মশলা, দেখেন তেজপাতা, দারুচিনি, এই যে সুন্দর মতো ভাজছে। তারপর দিয়ে দিছি চাল, চালটাকে খুব সুন্দর মতো আবার ভাজতে হবে। আমার দুইখান পোলায় যখন এই রকমের রোস্ট পোলাও বা কোনো কিছু খাইতে চায়, আমি যে কিভাবে হঠাৎ করে বানাইয়ে কেমনে কি দিই আমি নিজেও আসলে জানি না। যেমন তেমন ভাবে বানাইয়ে দিলেও পোলা দুহেন আমার কইবে আম্মু এত মজা হয়েছে, এইরকম রান্না আর খাই নাই। তো এই চাউল ভাজার পরে আমি দিয়ে দিলাম এই যে পানি, কাঁচামরিচ, দেখেন কত সুন্দর ভাজতেছে। কথা কইতে কইতে আমার পোলাও তো ইয়ে গেছে, দিছি ঢাক্কে, এখন একটু ভাপে থাকবে, ঢাকনা উড়োই এখন নাই যে আবার দিমু একটু ঢাক্কে। তাই আজকেও আমার ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর দেখেন আমার রান্না প্রায় শেষ, এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোর একটা মেন সমস্যা হইতেছে, দুই হ্যান পোলায় আমার যদি কিছু খাইতে চায় বানাইয়ে না দেওয়া পর্যন্ত আমার কলজেটা দপুক তপুক করতে থাকে। আপনি গো এরম হয় কি না আমার একটু কমেন্ট করে জানাইবেন। দেখেন ওরা হানি খান তো হয় নাই, দৌড়ই এইসে আম্মু গিরিল খামো গিরিল খামো, ওদিকে দেখেন গিরিলের অবস্থা, একটা চিংড়ি মাছের চারটে টুকটুক করে এই বাজতে আছে। এইসব তামসা পরে বেড়ায় আমার দুইজন পোলায়, আর আছে ফাঁসির ঘরে দুইজন। চিঙ্গুর মাছ ভাজতে ভাজতে দেশে একখানা হালাইয়া খালি এই চিঙ্গুর মাছ দিয়ে এইখান তো আয়নে। আরো দেখেন নুডলস রান্ধে, নুডলসের কি অবস্থা, ধোয়ায় পুরো ধোয়ার গন্ধ আসতেছে।
তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।